আজ আমি আপনাদের এক ভিন্ন স্বাদের গল্প শোনাব, যার ছায়া কোনোদিন তিরঙ্গার উপর পড়েনি, কিন্তু তার হৃদয়ের প্রতিটি স্পন্দনই ছিল তিরঙ্গা, আমার দেশ, আমার ভারতবর্ষ। যে ছায়া দেশের জন্য হিন্দুত্ব ছেড়েছিল, উর্দু ভাষাকে বানিয়েছিল নিজের মাতৃভাষা, ইসলাম ধর্ম নিয়েছিলেন, এমন একজন পাকিস্তানি হয়েছিলেন যে পাকিস্তানিরা কোনোদিন বুঝতেই পারেনি সেই মানুষটি একজন হিন্দু ভারতবাসী, যিনি ছিলেন একজন ভয়ঙ্কর গুপ্তচর। তিনি আবার পাকিস্তানি মিলিটারিতেও জয়েন করেন, তাও আবার মেজর হিসাবে, এবং তারই দেওয়া বিশেষ তথ্যভিত্তিতে ভারতীয়রা অনেক পাকিস্তানি হামলা থেকে বাঁচেন। তিনি এমন একজন গুপ্তচর ছিলেন, প্রায় 20,000 ভারতীয়দের জীবন তার জন্য বেঁচে যায়। কিন্তু সেই গুপ্তচর কোনোদিনও হিরো হতে পারেনি, সৈনিকও কোনোদিন হতে পারেনি। নিজের নাম, ঠিকানা, মা বাবা সব কিছু বিসর্জন দিয়েছিল। এত কিছু বিসর্জন দেওয়ার পরও তিনি গুমনামি থেকে গেলেন। আমি এতক্ষণ ধরে যার গল্প শোনাচ্ছিলাম তিনি হলেন ভারতবর্ষের গ্রেটেস্ট Spy Ravinder Kaushik. Indira Gandhi যার নাম রেখেছিল Black Tiger. গল্পটি আলিয়া ভাটের রাজির চরিত্র থেকে অনেক বেশি ভয়ঙ্কর ও লোমহর্ষক। এই গল্পটি ভয়, ধোকা, ভালোবাসা দিয়ে তৈরি, যা শুনলে চোখের জল যেমন ধরে রাখতে পারবেন না, তেমন মনের প্রতিশোধের আগুনও জ্বলজ্বল করবে। এই প্রকৃত হিরোকে কেন আমরা সবার সামনে আনতে পারি না জানি না। হয়তো বিশালতম এই জনস্বার্থের জন্য এর প্রকাশ নেই। Black Tiger এই গল্পটি শুরু হয়েছিল 1952 সালে 11ই এপ্রিল রাজস্থান রাজ্যের শ্রীগঙ্গানগরে। Rabindrarkoushik নামে জন্ম হয়েছিল। তিনি কিশোর জীবনে থিয়েটার কর্মী হিসাবে লখনৌতে জনপ্রিয় ছিলেন। সেখান থেকে গোয়েন্দা সংস্থার জন্য তাকে নির্বাচিত করা হয় তার অভিনয় দক্ষতা আর দেশভক্তি দেখে। 23 বছর বয়সে তিনি পাকিস্তানে গুপ্তচরবৃত্তির কাজে মিশনে যান। তাকে পাকিস্তানে একটি মিশনে পাঠানো হয়েছিলেন। এই মিশনে যাওয়ার আগে তিনি সম্পূর্ণরূপে একজন পাকিস্তানি হয়ে উঠেছিল কঠোর পরিশ্রমের মাধ্যমে।
গোয়েন্দা সংস্থা থেকে তাকে কঠোর ট্রেনিং দেওয়া হয়, যে ট্রেনিংয়ে পাকিস্তানের সংস্কৃতি, খাবার দাবার, চলাফেরা সমস্তই তার রক্তে রক্তে মিশে যায়। তার স্মরণ শক্তিকে এমনভাবে ধারালো করা হয়েছিল যে তিনি পুঙ্খানুপুঙ্খানুভাবে সমস্ত তথ্য যাতে ভারতবর্ষে পাঠাতে পারেন। একজন গুপ্তচর যার জীবনে নিজস্ব কোনো পরিচয় নেই, মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, নেই কোনো ঠিকানাও। তিনি পাকিস্তানের উদ্দেশ্যে রওনা হলেন। 1974 সাল Rabindrarkoushik প্রবেশ করলেন পাকিস্তানে নবী আহমেদ সাকিব নাম নিয়ে। তিনি করাচি বিশ্ববিদ্যালয়ে আইনি বিভাগে ভর্তি হন। এলএলবি পাশের পর তিনি পাকিস্তানি সেনাবাহিনীতে প্রবেশ করেন করণিক হিসাবে। বাইরে থেকে দেখলে তাকে অত্যন্ত সাদা সিধে ভদ্র বলে মনে হতো। আসলে তিনি মনে প্রাণে ছিলেন একজন ভয়হীন বীর যোদ্ধা। অর্থ বিভাগের করণিক থেকে উন্নত করে মেজর হিসাবে যোগদান করেন। পাক সেনাবাহিনীর বহু গুরুত্বপূর্ণ তথ্য তিনি ভারতবর্ষে পাঠান। এইরকম এক পরিস্থিতিতে তিনি প্রেমে পড়েন পাকিস্তানি রমণী আমানাত। আমানাত ছিলেন পাকিস্তানি আর্মির একজন কন্যা। এটা কি সত্যিই কোনো প্রেম কাহিনী ছিল, না কোনো গুপ্তচর হিসাবে তাকে কৌশিকের কাছে পাঠানো হয়েছিল, সে গল্প আমাদের জানা নেই। এই প্রেম কোনো সাধারণ প্রেম ছিল না। এই প্রেম ছিল আগুন আর গোলাবারুদের প্রেম কাহিনী। অর্থ বিভাগের করণিক থেকে উন্নত করে মেজর হিসাবে যোগদান করে। শুরু হয় তার আসল লড়াই। পাকিস্তানি সেনাবাহিনীর বহু গুরুত্বপূর্ণ তথ্য তিনি ভারতে পাঠান। 1979 সাল থেকে 1983 সাল পর্যন্ত তিনি পাকিস্তানি সেনাবাহিনীতে সক্রিয় ছিলেন। 1983 সাল ভারতীয় গোয়েন্দা সংস্থার ভুলে ধরা পড়লেন তিনি। ইনায়েত মাসিহ নামে এক ভারতীয় গুপ্তচরকে পাকিস্তানে পাঠানো হয় কৌশিকের সাথে যোগাযোগ করার জন্য। কিন্তু দুর্ভাগ্য, পাক গোয়েন্দা সংস্থার হাতে ইনায়েত ধরা পড়লেন। কৌশিকও গ্রেপ্তার হন। তাদের দুজনকে দুটো ভিন্ন জেলে রাখা হয়। ভারতীয় গোয়েন্দা হিসেবে ধরা পড়লে তাকে নিয়ে যাওয়া হয় পাকিস্তানের সিয়ালকোট জেলে। সেখানে চলে তার প্রতি অমানবিক অত্যাচার। কখনো বরফের উপর শুয়ে রাখা হতো, কখনো বা উল্টো ঝুলিয়ে রেখে চলত নির্যাতন। 2 বছর ধরে তাকে কখনো কোনো অন্ধকার ঘরে একা রাখা হতো।
আবার কখনো তাকে খেতে দেওয়া হতো না। এমনকি জল পিপাসা পেলেও পর্যন্ত ওনাকে জল পর্যন্ত দেওয়া হতো না। এত অত্যাচারের পরেও কিন্তু উনি কখনো ভারতবর্ষের বিরুদ্ধে মুখ খোলেননি। ওনাকে এমন লোভও দেখানো হয়, উনি যদি ভারতীয় মিলিটারিদের কথা পাকিস্তানে বলে দেয় তাহলে ওনাকে ছেড়ে দেওয়া হবে। Rabindrarkoushik ছিলেন একজন দেশপ্রেমী। সেই দেশভক্তির জেরে তিনি এত কষ্ট সহ্য করেও কখনো দেশের বিরুদ্ধে মুখ খোলেননি। তিনি সমস্ত কষ্ট সহ্য করেছেন, কিন্তু দেশদ্রোহিতা করতে পারবেন না। 1985 সাল, শত চেষ্টাতেও পাকিস্তানিরা কৌশিকের মুখ থেকে একটা শব্দও বার করতে পারেনি। ওনাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো, কিন্তু পাকিস্তানের সুপ্রিম কোর্ট ওনাকে যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। রবীন্দ্র কৌশিকের বিশ্বাস ছিল যে দেশের জন্য উনি এত করেছেন, সেই দেশ নিশ্চয়ই ওনাকে ছাড়িয়ে নিয়ে যাবেন। কিন্তু না, সেটা হলো না। দিনের পর দিন না খেতে দেওয়া, অত্যাচার করা। 2001 সাল তিনি পালমোনারি টিউবারকুলোসিস ও হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসাহীন অবস্থায় মুলতান জেলে মৃত্যুবরণ করেন। সবচেয়ে দুঃখের কথা কি জানেন? যে মানুষটি দেশের হয়ে এত কিছু করল, তার মৃত্যুর পর ভারতীয় গভর্নমেন্ট তাকে দেশে আনতে পারল না। এমনকি উনি যে ইন্ডিয়ান ছিলেন সেটাও পর্যন্ত ইন্ডিয়ান গভর্নমেন্ট স্বীকার করেননি। হয়তো এটাই নিয়ম, কোনো গুপ্তচর যদি দেশের হয়ে অন্য দেশে কাজ করতে গিয়ে ধরা পড়ে, তাহলে হয়তো সে যে কে সেটা ভুলেই যেতে হয়। হয়তো এরকম গল্পের মধ্যে দিয়ে পর্দার পিছনে থাকা আসল হিরো, যারা আমাদের দেশের জনসাধারণের জন্য করে যাচ্ছে নিঃস্বার্থভাবে, তাদের গল্প মুখে মুখেই ছড়াবে। শোনা যায় রবীন্দ্র কৌশিকের এই আত্মজীবনী নিয়ে তৈরি হয়েছিল Ek Tha Tiger, the black tiger, Ravinder Kaushik. সকল ভারতবাসীর হয়ে আমি ওনাকে কুর্নিশ জানাই।